যে আশেপাশে যখন পুলিশরা গুলি করছিল তখন আমরা আমাদের বিল্ডিংয়ে ঢুকিয়ে গেট বন্ধ করে দিয়েছিলাম। পরে আমি নিচ থেকে এসে তাদেরকে পানি খাওয়াইছি, এরপর খাবার দিয়েছি। আমরা যেহেতু অনেক ছোট, আমরা বড় বড় যে আন্দোলন যেমন টিএসসিতে হয়েছে আমরা ওগুলোতে পার্টিসিপেট করতে পারিনি, আমরা আমাদের স্কুলেরটায় পার্টিসিপেট করেছি। এর জন্য আমাদের ইচ্ছা যে আমরা দেশের জন্য কিছু একটা করি। আমাদের যে ভাইরা আমাদের জন্য, আমরা যাদের জন্য আমরা এই নিউ বাংলাদেশ পেয়েছি, তাদের স্মৃতি আমরা আজ আঁকতেছি।
এভাবে কি আপনারা সারা বাংলাদেশে বা ঢাকা শহরে সব জায়গায় কি করতেছেন?
জি জি জি, আমরা যেখানে খালি দেয়ালগুলো পাচ্ছি সেগুলো আমরা আমাদের ভাই বোনেদের স্মৃতি এঁকে যাচ্ছি।
ঠিক আপনাদের নিজেদের উদ্যোগে নাকি না আপনাদের কারো অর্ডার বা?
না না না, আমরা আমাদের নিজেদের ইচ্ছায় করতেছি। আমরা যে যার বাসা থেকে জিনিসপত্র নিয়ে এসে আমরা করছি।
এখানে কি একটা বলবেন?
আমরা এখানে আঁকতেছি বেসিক্যালি আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের আকাশ থেকে আমাদের যে শহীদ ভাই বোনরা আসে তারা হচ্ছে আমাদের দেখছে, আর নিচে হইতেছে আমাদের ট্রাফিক হ্যান্ডেল করছে, এটা দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের যেমন আমাদের মুগ্ধ, দেন রিয়া, ফারহান ফয়াজ, আবু সাইদ, তাদের আমাদের কয়েকটা দৃশ্য।
আপনার নাম?
আমার নাম তানহা।
আপনি কিসে পড়াশোনা করছেন?
আমি ভিকারুননিসা নুন স্কুলে পড়ছি, ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম। আপু ভালো আছেন?
জি।
আপনার নাম?
আমার নাম জায়া।
তো আপু কি আঁকতেছে?
আমি ওদের সাথে একসাথে পার্টিসিপেট, আমরা তিনজন একসাথে মিলে এগুলো করছি। আমি পারি না, কিন্তু ওরা দুজন আর্ট করতে পারে।
আপনি সহযোগিতা করতেছেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম। ভালো আছেন আপু?
জি, আলহামদুলিল্লাহ।
আপুর নাম?
আমার নাম রায়া।
আপু কি আঁকতেছে?
আমি এখন আমাদের যে ভাইরা মারা গিয়েছেন তাদের আর কি স্মৃতি ধরে রাখার জন্য এগুলার আর কি আমরা দেয়ালে আঁকছি।
এখানে যে আমরা দেখতে পাচ্ছি এটা আবু সাইদ, যিনি আসলে শহীদ হয়েছে।
জি, জি।
আর নিচে যেটা দেখতে পাচ্ছি এটা
ফারহান ফায়েজ, ফারহান ফাইয়াজ।
আপু, এই যে আপনারা যে আঁকতেছে, আপনাদের অনুভূতি
জি। আমাদের অনুভূতি হচ্ছে আমরা যেহেতু অনেক ছোট এবং আমরা দেশের জন্য বেশি একটা কিছু করতে পারিনি, সেটার জন্য আমরা ভেবেছিলাম যে যেহেতু আমরা দেশের জন্য কিছু করতে পারিনি, তাই আর কি আমরা দেয়ালে কিছু একটা করি, যাতে আমাদের ভাইদের স্মরণ বা কিছু মনে রেখে আমরা যাতে কিছু একটা করতে পারি।
দুজন আবার আন্দোলনেও গিয়েছিলাম। তিনজন
একবার
গিয়েছিলেন?
আন্দোলনে।
গিয়েছিলাম।
জি জি।
একবার গিয়েছিলেন?
এরপর পদত্যাগের দিনও আমরা গিয়েছিলাম, শহীদ মিনার পর্যন্ত হেঁটে গিয়েছিলাম আমরা সবাই আন্দোলনে।
একটা গিয়েছিলেন না? আচ্ছা, আসলে ওইভাবে আপনারা আসলে ছিলেন না, কিন্তু দু একদিন গিয়েছিলেন।
জি।
আমরা পানি দিয়ে সহযোগিতা করেছি। আমাদের যে আশেপাশে যখন পুলিশরা গুলি করছিল তখন আমরা আমাদের বিল্ডিংয়ে ঢুকিয়ে গেট বন্ধ করে দিয়েছিলাম। পরে আমি নিচ থেকে এসে তাদেরকে পানি খাওয়াইছি, এরপর খাবার দিয়েছি।
ধন্যবাদ আপনাদের তিনজন।
আপনাকেও ধন্যবাদ।
এই কোনাগুলি করবো?
হ্যাঁ।
একটা সাইডে সরে।